নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আঠারোটি বিশাল বড় পরিবর্তন হবে। পুরো পৃথিবী কেঁপে উঠবে আজ থেকে দশটি দিনের মধ্যে, অর্থাৎ আজ সাতই অক্টোবর থেকে একেবারে ষোলোই অক্টোবরের মধ্যে প্রচুর পরিবর্তন দেখা যেতে চলেছে। কারণ ইতিমধ্যে বুধের রাশি পরিবর্তন ঘটেছে, আর এই বুধ গ্রহের রাশি পরিবর্তনের কারণেই ব্যাপক সফলতা দেখা দিতে চলেছে। আপনার রাশির ঠিক অষ্টম ঘরে মঙ্গল এবং বুধের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তনগুলো আসতে চলেছে। যে সকল বিষয় নিয়ে আপনি ইতিমধ্যে কোনো সংশয় কিংবা বিভ্রান্তির মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে দশটি দিনের মধ্যে সমস্ত বিভ্রান্তিগুলো দূর হতে চলেছে। কারণ একদিকে মঙ্গল গ্রহের প্রভাব, তার পাশাপাশি কিন্তু থাকছে বুধ গ্রহের প্রভাব। একদিকে জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহের রূপে দেখা হয়ে থাকে, আর বুধ গ্রহকে বুদ্ধিমত্তার কারক গ্রহ, রাজকুমার গ্রহ রূপে দেখা হয়ে থাকে। সেক্ষেত্রে দুটি গ্রহের একত্রিত অবস্থান আপনাদের জীবনে কিন্তু নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যে সকল বিষয় নিয়ে আপনি ইতিমধ্যে অভাব অনটনের মধ্যে ছিলেন, এবার কিন্তু সমস্ত রকম অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন, কিংবা যে কোনো উন্নতিমূলক কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি করার রাস্তাগুলো পেতে পারেন। একেবারে আজ থেকে দশটি দিনের মধ্যে, আজ থেকে একেবারে ষোলোই অক্টোবরের মধ্যে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ কিছু কার্যক্রমের ক্ষেত্রে কিন্তু আপনারা সফলতা পেতে পারেন। আপনার ভেতরে যে লুকোনো ক্ষমতা কিংবা লুকোনো শক্তি চেপে রেখেছেন, সেগুলো কিন্তু এবার বের করাতে পারবেন, সেগুলো কিন্তু এবার আপনি প্রদর্শিত করতে পারবেন। তাই আজ থেকে আপনাকে একেবারে তৈরি হয়ে থাকতে হবে। আজ থেকে দশটি দিনের মধ্যে যে সকল সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, সেই সকল সিদ্ধান্তে কিন্তু অনেক কিছুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনাদের বিরোধিতা যারা করে চলেছিল, লুকোনো শত্রু যারা তৈরি হয়ে রয়েছিল, তাদেরকে কিন্তু এবার দমন করার মতো একাধিক পথ খুঁজে পাবেন, লাভবান হওয়ার একাধিক রাস্তাগুলো আপনারা তৈরি করতে পারবেন। তো আজ থেকে ষোলোই অক্টোবরের মধ্যে, অর্থাৎ একেবারে দশটি দিনের মধ্যে কোন কোন জায়গায় আপনি সফল হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের আশিস কৃপা আশীর্বাদে সফল হবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে আজ থেকে দশটি দিনের মধ্যে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটা শক্তিশালী প্রবণতা তৈরি হবে। কারণ মঙ্গল সেনাপতি গ্রহ, বুধ বুদ্ধিমত্তার কারক গ্রহ, দুটি গ্রহের একত্রিত অবস্থান অষ্টম ঘরে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভেতরে আপনি সেই পুরনো লুকিয়ে রাখা শক্তিটা ফিরে পাবেন, অর্থাৎ যে শক্তিটা আপনি দীর্ঘ সময় ধরে হারিয়ে ফেলেছিলেন এবার কিন্তু সেই শক্তি খুঁজে পাবেন। আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার মতো বহু রাস্তা তৈরি হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন, দীর্ঘ সময় ধরে বিষণ্ণতায় ছিলেন, এবার কিন্তু চিন্তা বিষণ্ণতা একেবারে দূর করে ফেলতে পারবেন। যে কোনো ধরনের গবেষণামূলক কাজকর্মের ক্ষেত্রে প্রচুর সফলতা দেখা যেতে পারে। যদি আপনি ইতিমধ্যে কোনো শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষদের ভয়ে নিজেকে লুকিয়ে রেখেছেন, এবার কিন্তু শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষদের আপনারা দমন করতে পারবেন। এমন কিছু আপনি সুযোগ খুঁজে পাবেন যে সুযোগটার দ্বারা আপনি সঠিক ব্যবহার করে এগিয়ে যেতে পারবেন। তাই যতটা সম্ভব আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে আজ থেকে দশটি দিনের মধ্যে এগিয়ে চলুন, নিজেকে তৈরি করুন, নিজেকে বদলানোর চেষ্টা করুন, দেখবেন আপনি বদলটা খুঁজে পাবেন। পেশাদারি কাজকর্মে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে, কিংবা যে কোনো ধরনের টেকনিক্যাল মেকানিক্যাল লাইনে যারা এগোতে চাইছেন তারা কিন্তু আজ থেকে দশটি দিনের মধ্যে প্রচুর সুযোগ সুবিধা পেতে পারেন। আর বিশেষত যে কাজগুলো আপনি ফেলে রেখেছিলেন, যে কাজ নিয়ে আপনার বিভ্রান্তি কিংবা চিন্তা লেগে রয়েছিল, এবার কিন্তু সেই সকল কাজকর্মে চিন্তা বিভ্রান্তি সবকিছুই দূর করতে পারবেন। সমস্ত রকম জায়গায় একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হতে পারে। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো জায়গায় আপনি যদি নেতৃত্ব প্রদান করতে চান কিংবা যে কোনো জায়গায় যদি আপনার যে দক্ষতা রয়েছে সেগুলোকে আপনি প্রদর্শন করতে চান, তাহলে মঙ্গল গ্রহের দ্বারা কিন্তু এবার আপনি করতে পারবেন। তার পাশাপাশি বুধ গ্রহের অবস্থান খুব গুরুত্বপূর্ণ। বুধ গ্রহকে রাজকুমার গ্রহ, বুদ্ধিমত্তার কারক গ্রহ বলা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ভেতরে আপনি লক্ষ্য করতে পারবেন যে নতুন নতুন বুদ্ধির উদয় হতে চলেছে। যে সকল বিষয় নিয়ে আপনি এগোতে পারছিলেন না, কঠিন পরিস্থিতি নিয়ে আপনি বসে রয়েছিলেন, এবার দেখবেন যে প্রতিটি কঠিন কাজকে খুব সহজ সরলভাবেই আপনারা করে ফেলতে পারছেন। সময়টা একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন এবার তত কিন্তু বদল খুঁজে পাবেন। আজ থেকে দশটি দিন মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারেই পরিবর্তনশীল, একেবারেই সাফল্যের পথগুলো তৈরি করতে চলেছে। আপনি সফলতার পথ খুঁজে পাবেন কিংবা উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আপনি নিজেকে মানিয়ে নিতে পারবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই কিন্তু হঠাৎ হঠাৎ করে অপ্রত্যাশিত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
কারণ এই সময় অষ্টম ঘরে মঙ্গল বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হতে পারবেন, দৃঢ় মানসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতাগুলো খুঁজে পাবেন এবং আপনি এর পাশাপাশি কিন্তু যে কোনো ধরনের নেতৃত্ব প্রদান করতে পারবেন। রাজনৈতিক জায়গায়, সামাজিক কর্মকাণ্ডে কিন্তু আপনার প্রতিভা তুলে ধরতে পারবেন। আজ থেকে একেবারে দশটি দিন খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। শত্রুরা আপনার কাছে পরাজিত হবে। যে সকল শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, যে সকল শত্রুরা আপনার বিরোধিতা করার চেষ্টা করছিল, আপনার জীবনে নানান ধরনের জটিলতাকে নিয়ে আসার চেষ্টা করছিল, এবার কিন্তু সেই সকল শত্রুপক্ষরা পরাজিত হতে চলেছে। আজ থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে, ষোলোই অক্টোবরের মধ্যে যেন আপনি প্রচুর টাকা পয়সা উপার্জনের পথ খুঁজে পাবেন। যারা অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন তারা কিন্তু অভাবগুলোকে দূর করতে পারবেন, কিংবা যারা সংশয় নিয়ে চিন্তায় ছিলেন, লোন ধার নিয়ে বিভিন্ন ধরনের বিষণ্ণতার মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। টাকা পয়সার অভাব অনটনগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের অভাব অনটনের মধ্যে রয়েছেন, আজ থেকে দশটি দিনের মধ্যে সমস্ত অভাব অনটনগুলো দূর হতে পারে। তবে খরচের দিকে লাগাম দিন। আপনার বেপরোয়া আচরণ, খরচ করার প্রবণতা, অতিরিক্ত বিলাসিতার কারণে টাকা পয়সা উড়িয়ে ফেলা, এগুলো থেকে যত দূরে থাকবেন তত আপনার টাকা পয়সার জায়গাটাকে আপনি মজবুত করতে পারবেন। আজ থেকে দশটি দিনের মধ্যে নিজের বদল আপনি নিজেই তৈরি করতে পারবেন। তাই সঞ্চয়ের দিকে মনসংযোগ বসানোর চেষ্টা করুন। যত তাড়াতাড়ি আপনি সঞ্চয়টাকে করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জীবনের বদলটাকে আপনি করে ফেলতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে আপনি সর্বশক্তি সম্পন্ন হতে পারবেন। আপনার জীবনের যে বাধা, চিন্তা, বহু সমস্যা, বহু ঝামেলা ঝঞ্ঝাট যে জীবনে লেগে রয়েছিল, এবার সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট চিন্তা সব কিছুকে বদলে ফেলতে পারবেন। আজ থেকে একেবারে যেন আপনি দশটি দিনের মধ্যে সম্পর্কের মধ্যে একাধিক পরিবর্তন খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে আপনার কোনো বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, সেক্ষেত্রে আপনার বিবাহিত জীবনের চিন্তাগুলো দূর করতে পারবেন। সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটিগুলো দূর করার প্রবণতা আপনি যত নিয়ে এগিয়ে এগিয়ে যেতে পারবেন তত কিন্তু সম্পর্কের মধ্যে ঝামেলাগুলো দূর করতে পারবেন। কারণ অষ্টম ঘরে মঙ্গল বুধের অবস্থান, সেক্ষেত্রে যারা বিবাহিত জীবনে মামলা মোকদ্দমা নিয়ে ভুগছেন তারা কিন্তু এই সময় জটিলতা থেকে দূরে থাকুন। দেখবেন ধীরে ধীরে সম্পর্কের মধ্যে মধুরতাগুলো তৈরি করতে পারবেন। আজ থেকে দশটি দিন খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে।
আপনি এই সময় দেখতে পাবেন যে আপনার যে কোনো ধরনের অবিবাহিত যারা রয়েছেন তারা কিন্তু বিবাহের ব্যাপারে সুযোগ পেতে পারেন। তবে চোখ কান খোলা রাখুন, হুট করে সিদ্ধান্ত নেওয়াটা কোনো ক্ষেত্রে হয়তো সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাই সকল রকম সিদ্ধান্ত নেওয়ার আগে যতটা সম্ভব আপনি ধৈর্য ধরে প্রতিটি বিষয়ে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্তটা নিতে পারবেন, তত কিন্তু সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। আজ থেকে দশটি দিন খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো ধরনের পারিবারিক বিষয়ে জটিলতা দূর করুন। পরিবার নিয়ে যে সংশয় রয়েছে, পরিবারের মধ্যে যে ঝগড়াঝাটি কিংবা অশান্তি নিয়ে আপনারা ফেসে রয়েছেন, এবার যত পারিবারিক বিষয়ে গুরুত্ব দেবেন পরিবারের দিক থেকে সুফলটা প্রাপ্তি করতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো পড়াশোনা নিয়ে চিন্তায় রয়েছেন, তো পড়াশোনার ব্যাপারে চিন্তাগুলো দূর হতে পারে, আপনি উচ্চ বিদ্যায় সফল হতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো ধরনের শারীরিক মানসিকভাবে অনেকটাই পরিবর্তন খুঁজে পাবেন, যেটার জন্য আপনার মনে প্রচুর আনন্দ দেখা যেতে পারে। তাই আপনি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকলে কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কেঁপে উঠবে। আঠারোটি বিশাল বড় পরিবর্তন হবে আজ সাত থেকে ষোলোই অক্টোবরের মধ্যে, আজ থেকে দশটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে সাফল্য পাবেন, সকল বাধা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।